কৃষিকাজের মাধ্যমে জীবন জীবিকাকে সুদৃঢ় করতে হলে এবং কৃষিকাজকে লাভজনক জায়গাতে নিয়ে যেতে হলে চিরাচরিত এবং পুরাতন কৃষি পদ্ধতি থেকে কৃষকদের সরে আসতেই হবে। কেননা বিজ্ঞানের নিত্য নতুন আবিষ্কারের ফলে বীজ, সার, কীটনাশক এবং কৃষি পদ্ধতিতে বিরাট পরিবর্তন ঘটছে। কৃষিকাজকে লাভজনক করতে হলে পুরাতন ব্যবস্থা থেকে আধুনিক প্রযুক্তির কৃষি ব্যবস্থাকে অবলম্বন করতেই হবে। কৃষকদের আধুনিক কৃষি পদ্ধতি বিষয়ে সচেতন করার লক্ষ্যে বাঁকুড়া জেলা উদ্যান পালন দপ্তরের উদ্যোগে শুশুনিয়াস্থিত বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় একদিনের কৃষক প্রশিক্ষণ শিবির হয়ে গেল। এই প্রশিক্ষণ শিবিরে স্থানীয় শতাধিক কৃষক ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। এদিনের কৃষক প্রশিক্ষণ শিবিরে কৃষকদের চাষের বিষয়ে স্লাইড শো এর মাধ্যমে চাষের পদ্ধতি, সার প্রয়োগের নিয়ম, চাষের সময় এবং পরিকল্পনা গ্রহণ, চিরাচরিত কৃষির বাইরে এসে মাটির চরিত্র অনুযায়ী চাষ নির্বাচন, রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের বিশেষ পদ্ধতি, কীটনাশক ব্যবহারের ক্ষতিকারক দিকগুলি নিয়ে স্লাইড শো করে দেখান বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সঞ্জয় শীল, ডক্টর সঞ্জয় বৈরাগী, ডক্টর প্রণয় রায়। এছাড়া বাঁকুড়া জেলা উদ্যান পালন দপ্তরের আধিকারিক ডক্টর পলাশ সাঁতরা, খাতড়া মহকুমা উদ্যান পালন দপ্তরের আধিকারিক চাষি ভাইদের চাষের বিভিন্ন দিক তুলে ধরে তাদেরকে পরামর্শ দেন। কখন কোন ফসলের চাষ করলে তা থেকে লাভ আসবে, ফসলের বিভিন্ন রোগ, তার লক্ষণ, রোগ প্রতিরোধের উপায় ইত্যাদি বিষয় নিয়ে যেমন আলোচনা করেন, তেমনি রাজ্য সরকার চাষি ভাইদের জন্য কী সুযোগ সুবিধা দিচ্ছে এবং সেগুলো কোথা থেকে কিভাবে পাওয়া যাবে তারও পরামর্শ দেন। এদিন বিশ্ববিদ্যালয়ের ফার্মে চাষিদের নিয়ে ক্ষেত্র সমীক্ষারও ব্যবস্থা করা হয়। এই কৃষক প্রশিক্ষণ শিবিরটি কোঅর্ডিনেটর ছিলেন ডক্টর সঞ্জয় বৈরাগী। প্রশিক্ষণ শিবিরটি চাষি ভাইদের এবং ছাত্রছাত্রীদের অত্যন্ত মুগ্ধ করেছে। বিশেষজ্ঞদের বক্তব্য শুনেছে মনোযোগ সহকারে। এই প্রশিক্ষণ শিবির থেকে শিক্ষা নিয়ে চাষি ভাইরা যদি কৃষি কাজ করতে পারে তাহলে তারা যে লাভবান হবে সে কথা বলার অপেক্ষা রাখে না। বাঁকুড়া থেকে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
Last resort. তার মানে হয়েছে আমরা পেস্টিসাইড খুবই নিয়ন্ত্রণ এবং মানে কি বলবো কন্ট্রোল ওয়েতে আমরা ব্যবহার করব, যাতে কি হয় যে পেস্টিসাইড যেটা আছে সব থেকে লাস্ট রিসর্ট হিসাবে রাখবো। আমরা চেষ্টা করব পোকামাকড় নিয়ন্ত্রণ করার জন্য আমরা এই যে বিষাদি বাদ দিয়ে অন্য কি কেমিক্যাল, অন্য কি পদ্ধতি আছে সেটা দিয়ে আমরা চাষ করব। তো আজকে আমার এইখানে যেটা আমি আলোচনা যেটা করছি সেটা হয়েছে এই যে সুসংগতভাবে চাষ করা, যেখানে পেস্টিসাইড যেটা আছে সেটা হচ্ছে আমরা একদম লাস্ট রিসর্ট হিসাবে রাখবো আর কি।
দিলেই ভালো। ইউরিয়া আপনি দিয়ে দিলেন, যত লাগছে হয়তো এক কেজি, আপনি দিয়ে দিলেন পাঁচ কেজি। যদিও একটু আগে আমরা আমি আরেকবার আপনাদেরকে রিপিট করি, আপনাদের কিন্তু অভিজ্ঞতা অনেক বেশি, কারণ আপনারা চাষটা নিজেরা করেন। আমরা কি করি, আমরা বইতে পড়ি, ভুলে যাই, আর আপনি প্র্যাকটিস করেন জিনিসগুলো, ঠিক আছে? তাহলে আপনাদেরকে এই আশেপাশে এই জন্যই মানে আনা, যাতে আমরাও কিন্তু আপনাদের থেকে কিছু জ্ঞান নিয়ে আমরাও কিন্তু সমৃদ্ধ হতে পারি। তাই এইভাবে তো নলেজটা ট্রান্সফার হয়, তাই না? তো দেখুন এখানে এই যে নাইট্রোজেনটা, দেখুন এইদিকে গাছের পাতাগুলো সবুজ হয়ে আছে, এইদিকে কিছুটা হালকা সবুজ আর কিছুটা দেখুন হলুদ হয়ে আছে।
তাহলে এখানে কি হয়, নাইট্রোজেনটা দেখবেন কিছুটা জায়গায় এই পাশটা দেখুন বেশি হয়ে গেছে বলে বেশি সবুজ, এটা কম আছে বলে দেখবেন এদের কিন্তু হলুদও হয়ে গেছে, এটা হয়ে গেছে। দেখুন এখানে ওই নাইট্রোজেনের জন্য কতটা পরিমাণে দেখুন খুব ইয়ে হয়ে গেল, আর এখানে এই যে হলুদ হয়ে গেল, মানে ওই যে এর মধ্যে যে ক্লোরোফিল সবুজটা ছিল না সেটা ভেঙে গেছে। তার একটা এনজাইম বলুন বা উৎসেচক বলুন তাকে ওটাকে ভেঙে দিয়েছে।
ভবিষ্যৎ সত্যি বলতে যতই টেকনোলজি এসে যাই হয়ে যাক, মাঠের খাবার তাকে খেতেই হবে। আপনারা অনেক অভিজ্ঞ, হয়তো কোনো কোনো ক্ষেত্রে দেখবেন হয়তো টেকনোলজিস্ট যারা মাঠে কাজ করছে, ল্যাবরেটরিতে কাজ করছে, তার থেকে হয়তো আপনি অভিজ্ঞ, পদ্ধতি আপনারা জানেন। আমরা এসেছি আজকের মেন উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে কিছুটা আধুনিক পদ্ধতি সেই জায়গাটা দেখানোর জন্য আসা আজকে। আমাদের মানে আপনাদের যে পরিশ্রম, যে পরিশ্রমটা চলছে সেটাকে যাতে কম করে দিয়ে সেই পরিশ্রমটাকে অন্য জায়গায় দিলে আরো আপনি যাতে পয়সাটা বেশি রোজগার করতে পারেন। এবং আধুনিক পদ্ধতির মধ্যে এখান থেকে আমাদের একটু হাত তুলবেন কেউ কেউ, আমাদের বীজ কতজন পেয়েছেন সবজির বীজ?
বলছিলাম যে কখন এটা তুলবেন। হুম, আচ্ছা এটা, আচ্ছা ওটা ভালো আছে, ঠিক আছে। আচ্ছা এই একটা আছে। আচ্ছা এবার কখন এটা তুলবেন? হুম, এইটা দেখুন এরকম জাস্ট একটু, এবং এটাও একটু বড় হয়ে গেছে। এই যে দেখুন এখানে এরকম এরকম ছোট্ট থাকবে, হুম, এরকম ছোট্ট থাকবে, এখন জাস্ট বেরোবে, এরকম অবস্থায় এটা তুলবেন। এই যে এরকম অবস্থায় তুলবেন, হ্যাঁ এরকম এরকম ছোট থাকবে তেমন অবস্থায় তুলবেন। আচ্ছা এবার একে কীভাবে ছাড়াবেন? এই খোসা ছাড়া নিলে হয়ে যাবে, যেমন ভুট্টা ছাড়া। এবং এটাকে বলি, এটা আর একটা উপকার যেটা আছে, আপনারা মাঠে খেতে পারবেন কাঁচা অবস্থায়। আমাদের যেমন এই দেখছেন ভাঙা আছে না, আমাদের ছাত্ররা প্র্যাকটিক্যাল করতে আসে, ওরা যখন এটাকে ছাত্ররাই খেয়ে নেয়। ছাত্ররা, যে ছাত্রদের আমি বলেছি একদিন ক্লাস নিয়েছি, তো তারপর থেকে ছাত্রদের যেটা স্যারকে আর বলতে হয়নি, হুম, ওরাই হারভেস্টিং করেছে, ওরাই একদম, এবং ওরা আরও খুব উৎসাহিত হয়, স্যার প্র্যাকটিক্যাল করবো চলুন।